মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনি যদি চান স্বল্প সময়ে মাছ চাষ করে বেশি টাকা উপার্জন করবেন, তাহলে আপনার জন্য লাভজনক একটি মাছ চাষ হতে পারে ফিড খাইয়ে শোল মাছের চাষ করা। আজকের পর্বে আমরা আপনাদের সাথে আলোচনা করব সে বিষয়ে সুস্পষ্টভাবে, যাতে করে ফিড খাইয়ে আপনারা শোল মাছ চাষ করে অল্প সময়ে লক্ষ টাকা আয় করতে পারবেন। আপনারা জানেন আমাদের দেশের প্রাকৃতিক জলাশয় থেকে প্রাপ্ত মাছের মধ্যে শোল মাছ অন্যতম। প্রাকৃতিক জলাশয়ে একটা সময় পর্যন্ত প্রচুর পরিমাণে শোল মাছ পাওয়া গেলেও দিন দিন কালের বিবর্তনে প্রাকৃতিক উৎস থেকে এই মাছটি প্রায় বিলুপ্তির পথে। তবে মাছের বাজারে কিন্তু শোল মাছের বেশ ভালো চাহিদা এবং দাম রয়েছে। বাণিজ্যিকভাবে শোল মাছ চাষ করার ক্ষেত্রে ভিয়েতনামি জাতের শোল মাছ চাষ করা হয়। ভিয়েতনামি শোল মাছ দেখতে দেশি শোল মাছের মতোই, তবে এই মাছ চাষে বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ভিয়েতনামি শোল মাছ চাষ করার ক্ষেত্রে ফিড খাইয়ে চাষ করা যায়। অর্থাৎ অন্য সকল মাছ চাষের মতোই এই মাছ চাষের ক্ষেত্রে ফিড খাইয়ে চাষ করা সম্ভব, যে কারণে এই মাছ চাষের ক্ষেত্রে অল্প সময়ে বেশ ভালো ওজন চলে আসে। ভিয়েতনামি জাতের শোল মাছ চাষের ক্ষেত্রে যেহেতু প্রাকৃতিক খাদ্য নির্ভর না করে ফিড খাইয়ে চাষ করা যায়, সেক্ষেত্রে দেখা যায় বাজারের বাণিজ্যিক ফিড খাইয়ে আপনারা এই মাছ চাষ করতে পারবেন। ভিয়েতনামি জাতের শোল মাছ চাষ করার ক্ষেত্রে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিয়ে এই মাছের পোনাগুলো মজুত করতে পারবেন। আমাদের দেশের মাছের বাজার যেহেতু শোল মাছের ভালো চাহিদা রয়েছে, তাই আপনারা শোল মাছ চাষ করে বাজারজাত নিয়ে তেমন একটা দুশ্চিন্তা করতে হবে না। শোল মাছ চাষ করার ক্ষেত্রে যদি আপনারা ভালো মানের পোনা মজুত করতে পারেন, তাহলে আশা করা যায় অল্প সময়ের মধ্যে স্বল্প খরচে শোল মাছ বাজারজাত করে ভালো একটি মুনাফা আয় করতে পারবেন। শোল মাছ চাষের জন্য আপনারা যারা ভিয়েতনামি জাতের শোল মাছের পোনা খুঁজছেন, এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি থেকে সংগ্রহ করতে পারবেন ভিয়েতনামি শোল মাছের পোনা। আমাদের হ্যাচারিতে এসে সরাসরি নিজ হাতে ফিড খাইয়ে আপনারা পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনার মাছ চাষের জন্য শোল মাছের পোনা সহ সকল প্রকার মাছের পোনা ক্রয় করতে যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে।